সরকারি কার্যক্রমে অচলাবস্থার ৪০তম দিনে আবারও সেনেটে ভোটাভুটির উদ্যোগ নেওয়া হয়েছে। সমঝোতাকারীরা বলছেন, এরই মধ্যে ডেমোক্রেটিক সেনেটরদের একটি পক্ষ অর্থায়ন বিলে সমর্থন দেওয়ার সম্মতি দিয়েছেন। রুদ্ধদ্বার বৈঠক থেকে বের হয়ে দুজন সেনেটর ডেমোক্রেট জিন শেহিন এবং স্বতন্ত্র অ্যাঙ্গাস কিং বলেছেন, জানুয়ারি পর্যন্ত বেশিরভাগ ফেডারেল সংস্থায় অর্থায়ন করতে ব্যয় বিলে তারা পর্যাপ্ত সমর্থন আদায় করেছেন। new York Times এমন তথ্য জানিয়েছে। এই বিল পাশের জন্য ফিলিবাস্টার নিয়ম অনুযায়ী ৬০ ভোটের প্রয়োজন। এর আগে দ্রুতই সরকার সচল করার বিষয়ে আশাবাদ জানান রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম।
৪০ দিন ধরে সরকারি কার্যক্রমে চলমান অচলাবস্থা নিরসনের লক্ষ্যে রবিবার সরকারি ছুটির দিনেও ক্যাপিটল হিলে ব্যস্ত সময় পার করেন সেনেটররা। এদিন কংগ্রেস ও কিছু সরকারি সংস্থাকে আগামী বছরের জন্য অর্থায়ন করতে মিনিবাস নামে তিনটি ব্যয় বিলের একটি প্যাকেজ প্রকাশ করেছে সেনেট অ্যাপ্রোপ্রিয়েশনস কমিটি। সেনেটে যা পাশ করার জন্য ৬০ ভোটের প্রয়োজন, তাই প্রস্তাবটি এগিয়ে নিয়ে যেতে আরও অন্তত ৫ জন ডেমোক্রেটিক সেনেটরের সমর্থন প্রয়োজন রিপাবলিকানদের। সাবেক ডেমোক্রেটিক সেনেটর ক্লেয়ার ম্যাকক্যাসকিলের দাবি, অচলাবস্থা নিরসনের জন্য প্রয়োজনীয় ভোট নিশ্চিত করতে পারবেন রিপাবলিকানরা, এমন তথ্য রয়েছে তার কাছে। তিনি ব্যাখ্যা করেন, অনেক সময় এই ধরনের পরিস্থিতিতে প্রতিপক্ষ দলের সাথে ভোট দেয়া বা না দেয়াটা সেনেটরদের ব্যক্তিগত পছন্দের বিষয় হয়ে দাঁড়ায়। শাটডাউনের নেতিবাচক প্রভাব থেকে তারা তাদের ভোটারদের মুক্তি দিতে চান বলে মন্তব্য করেন ম্যাকক্যাসকিল। রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম আশা প্রকাশ করেন, দ্রুতই সরকার সচল হবে। ডেমোক্রেটদের কর্মকাণ্ডের তীব্র সমালোচনাও করেন তিনি। ওবামা কেয়ারকে বিশ্বের সবচেয়ে বড় প্রতারণা বলে আখ্যায়িত করেন গ্রাহাম। তিনি বলেন, এর মাধ্যমে শুধু বীমা প্রতিষ্ঠানগুলো মুনাফা করেছে। সেনেট ফ্লোরে দেওয়া বক্তব্যে রিপাবলিকান সেনেটর চাক গ্রেসলি অভিযোগ করেন, ডেমোক্রেটরা তাদের রাজনৈতিক অগ্রাধিকার বাস্তবায়নের জন্য জনগণকে জিম্মি করেছেন। তিনি দাবি করেন, করোনা মহামারীর কারণে বাইডেন প্রশাসনের আমলে ওবামা কেয়ারে ভর্তুকি দেওয়া হয়েছিল, তা অব্যাহত রাখার কোনো যুক্তিই নেই। আরেক রিপাবলিকান সেনেটর মার্কোয়েইন মালিন বলেন, তাদের প্রস্তাবিত অর্থায়ন বিলের ওপর ভোটের প্রক্রিয়া সোমবার রাত পর্যন্ত পিছিয়ে যেতে পারে। তিনি মনে করেন, নতুন অর্থায়ন প্যাকেজের বিরুদ্ধে ভোট দেয়া ডেমোক্রেটদের জন্য কঠিন বলে মনে করেন তিনি। এদিকে জয়েন্ট বেস অ্যান্ড্রুজে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, অচলাবস্থা ডেমোক্রেটদের দূর করতে হবে।
So we're going to have a good game. Things are going along very well. Country's doing well. The Democrats have to open it up.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।